মান অভিমানের পাল্লা চুকিয়ে শেষমেশ মিলন হলো আখি আর আহাদের। ছেলের মুখের দিকে তাকিয়ে কিন্তু শেষমেশ আখি আর আহাদ আবারও এক হয়েছে। ছেলের একটা সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করেই কিন্তু তারা এই সিদ্ধান্তটা নিল। সোশ্যাল মিডিয়াতে ঠিক এরকমই একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। আহাদের কোলে রয়েছে তার ছেলে আয়াস, আর আয়াসকে কোলে নিয়ে ভিডিও কলে কথা বলছে তিশার সাথে। তাহলে কি মান অভিমানের পাল্লা চুকে গেল আহাদ, তিশা ও আখির সংসারে? ছেলের মুখের দিকে তাকিয়েই তারা কি এক হলো? রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে এরকমই একটা ভিডিও ফুটেজ প্রকাশ পেয়েছে। এরপরেই কিন্তু এই গুঞ্জনটা জোরালো হয়। অনেকে তো বলছে গোপনেই নাকি আখি আর আহাদ মিটমাট করে নিয়েছে, তাও তাদের ছেলে আয়াসের মুখের দিকে তাকিয়ে, কারণ আয়াস এখন একটু একটু করে বড় হচ্ছে। তারা চায় না তাদের এই মান অভিমান ভুল বোঝাবুঝির জন্য তাদের ছেলের জীবনটা নষ্ট হয়ে যাক। এজন্য তারা মান অভিমানের পর্ব চুকিয়ে আবারও একসাথ হয়েছে এবং গোপনেই নাকি তারা সবকিছু মিটমাট করে নিয়েছে। এজন্য নতুন ফ্ল্যাটে আখি ওঠার পর ছেলের সাথে গোপনে দেখা করতে গেছে আহাদ এবং ছেলে আয়াসকে কোলে নিয়েই তিশার সাথে কথা বলিয়ে দিচ্ছে। তাহলে কি তিশাও শেষমেশ সবকিছু মেনে নিল? গোপনেই কি তাহলে তারা মিটমাট করে নিয়েছে? এমনই এখন প্রশ্ন সকলের মনে, কারণ কিছুদিন আগেই কিন্তু আহাদ, তিশা এবং আখি সকলেই বলেছিল তারা কখনোই আর এক হবে না। এমনকি আখি লাইভে এসে বলেছিল সে কখনো আর পাস্টের দিকে ফিরে চাইবে না। তাহলে হঠাৎ এমন কি ঘটলো যে আখি নতুন ফ্ল্যাটে এসে ছেলেকে কোলে নিয়ে তিশার সাথে কথা বলিয়ে দিচ্ছে? তাহলে কি এতদিন সোশ্যাল মিডিয়াতে যে গুঞ্জনটা শোনা যাচ্ছিল সেটা ভুল? গোপনেই কি তাহলে ছেলের মুখের দিকে তাকিয়ে ছেলের ভালো ভবিষ্যতের কথা চিন্তা করে তারা এক হয়ে গেল? বাবাকে পাশে পেয়ে কিন্তু আয়াসবাবু অনেক বেশি খুশি। এমনকি ভিডিও কলে তিশার সাথেও আয়াসবাবু কথা বলছে। দেখেই মনে হচ্ছে অনেকদিন পরে কাছের মানুষগুলোকে পেয়ে আয়াসবাবু অনেক খুশি, কারণ ছোট বাচ্চাটা এখন এক একটু করে বড় হচ্ছে। বড় হওয়ার মাঝে কিন্তু সে সবকিছু বুঝতেও শিখছে। এজন্য বাবাকে কাছে পেয়ে অনেক বেশি খুশি হয়েছে আয়াসবাবু। তাহলে সকলের যে গুঞ্জনটা ছিল গোপনে আহাদ আর আখির সম্পর্ক মিটমাট করে নিয়েছে ছেলের মুখের দিকে তাকিয়ে, ঘটনাটা কি সত্যি হতে যাচ্ছে? আপনাদের কি মন্তব্য? আপনাদের মন্তব্য comment বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।